নিজের যেহেতু ভাই নাই, ও আমার একটা ভাই, দোয়া করি। ও তোমরা আমাদের ভাই, আমরা তোমাদের জন্য সবসময় থাকবো। তোমাদের কাছ থেকে আমাদের কেউ সরাইতে পারবে না। ভালো থেকো।
আলহামদুলিল্লাহ।
আমার জন্য দোয়া করো। তোমরা ছাড়া আমার আসলে কেউ নাই। আঙ্কেল, আপনার ছেলে মানে শুধু এখন না, যে কোনো সময় এই নির্বাচন, ইলেকশন এসব বিষয় না, যে কোনো বিষয় আমরা ও যেমনি ছিলাম সবসময় এমনি পাইবেন আমাদের। ও আমাদের একটা ভাই।
পক্ষে বলি, দুর্নীতির জাল ছিঁড়ে ফেলি, আর হাতে রাখি শাপলা কলি। মোরা জনগণের পক্ষে বলি, আর বাংলার তরে মোদের শাপলা কলি। মোরা জনগণের পক্ষে বলি, আর বাংলার তরে মোদের শাপলা কলি। নারী পুরুষ জোয়ান বুড়া সবাই বলি, লারেরা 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 লারেরা। দেশ জনপদ রাস্তা গলি, জিতবে এবার শাপলা কলি। গ্রাম শহর অলি গলি, জিতবে এবার শাপলা কলি।
আমরা পাস করাবো। আমরা গ্যাস দিতে হইব। আর গরিবের ভালোবাসা চাইতে হইব।
সব কিছু হয়েছে, সব কিছু হয়েছে। এমপি আমরা বানাইছি, চেয়ারম্যানও বানাইছি, আমরা সবকিছু করছি, মানে আমরা করছি, আমরা অবদানে সবকিছু হয়েছে ইনশাল্লাহ। আমরা অবদানে ইনশাল্লাহ আমরা হবেন ইনশাল্লাহ। জনগণ, আপনার প্রতি আমরা সবাই দোয়া রইল, আমরা সবাই কৃতজ্ঞভাবে আমরা সবাই হাঁটতাম আপনার পাশে, আপনি হাঁটবেন, আমরাও হাঁটতাম। কোথাও সবাই দোয়া রইল, দোয়া করবেন সবাই।